আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে অনেক দূর থেকে আমাদের কাছে দুজন ভাই এসেছেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম, আমার নাম এরশাদ,
এরশাদ ভাই, কোন জায়গা থেকে আসছিলেন?
সারিয়াকান্দি, বগুড়া।
সারিয়াকান্দি, বগুড়া।
জি।
তো ভাই কিসের জন্য এখানে আসছিলেন? যে সুপারি নেওয়ার জন্য।
ডাব, নারকেল, সুপারি নেওয়ার।
ভাই এই যে ভিডিওতে দেখে যে জায়গার মধ্যে আসলেন ডাব নারকেল সুপারির জন্য, এসে গিয়ে এখানে কি জিনিসগুলো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
নাই কোনো ঝামেলা আছে? দেখেন কিন্তু কোনো ঝামেলা আছে এখানে?
না, কোনো ঝামেলা নেই। না।
যে আপনার ডাবের জন্য আসছেন, নারকেলের জন্য আসছেন, সুপারির জন্য, এখানে সবগুলোকে আপনি নিছেন এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, ডাব নিছি, নারকেল নিছি, সুপারি নিছি।
কি কি নিছেন ভাই? কত লক্ষ টাকার মাল নিছেন?
1,30,000 টাকা।
মাল দেখে শুনে নিছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স ইনশাল্লাহ যারা মাল দেখে শুনে নিতে চান ইনশাল্লাহ মেসার্স মোহন এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের এই জায়গাটা হচ্ছে মিতালি বাজার, কিন্তু আমরা আজকে মাল ডেলিভারি দিব কোন জায়গা থেকে ভাই? হায়দ্রাগঞ্জ থেকে।
হায়দ্রাবাদ।
কারণ আমাদের ওখানে নারকেলগুলো, এখানে তো আমাদের নারকেল নেই, এখানে আছে ডাব এবং সুপারি। তো ইনশাল্লাহ যাদের মালের দরকার এই ভাইদের মতো আসবেন। ভাই আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, বাংলাদেশে তো অনেক প্রতারক প্রতিষ্ঠান আছে, সেটা আপনারাও জানেন আমরাও জানি, কারণ যেহেতু আমরা অনলাইনে দেখি মানুষ অনেক প্রতারিত। তো সেই অনুযায়ী বলেন যে আসলে এখান থেকে মানুষ যদি মাল যদি কিনে, যদি এখান থেকে কোনো প্রতারিত হবে কিনা বা কোনো অসুবিধা হবে কিনা
না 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 না, কোনো প্রবলেম নেই।
প্রতারিত কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আইয়া নিজেরা দেখে নিয়ে যান,
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স যাদের মাল দরকার এই ভাইদের মতো আসবেন। আসলে আমরা চেষ্টা করি কিন্তু অনেস্টলি বিজনেসটা করার জন্য, এবং সেভাবে আমরা অলওয়েজ চেষ্টা করি যে অনেস্টলি আমাদের বিজনেসটা চালানোর জন্য। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা চালাবো, এটাই আমাদের দোয়া।
না, হিসেবে চলবে, সমস্যা
তো আজকে যে ভাইরা যে আসছেন আমাদের এখানে, এই যে আজকে ওনারা এখান থেকে যা যা নিয়েছেন, এই যে আজকে ওনারা এখান থেকে সুপারি নিয়েছেন, এখান থেকে ওনারা ডাব নিয়েছেন, এবং এখান থেকে ওনারা আরেকটা জিনিসও নিয়েছেন, এই যে মজা সুপারিও নিয়েছেন। এগুলো মজা সুপারি যে দেখতেছেন যে আমার হাতে, এগুলো হচ্ছে যে মজা সুপারি। আমাদের এখানে যথেষ্ট পরিমাণ ভালো পরিমাণের মজা সুপারি আপনারা পাবেন, রং করা পাবেন, রং ছাড়াও পাবেন, মজা সুপারি রং করা পাবেন, রং ছাড়াও পাবেন। এবং এই যে আলা সুপারি, ডাব, দেন হচ্ছে যে নারকেল, আপনাদের যাদের যেরকম মালের দরকার। আমি আরেকটা দেখাচ্ছি যে এই যে যেমন এই যে এগুলো হচ্ছে যে আমার টাটি সুপারি, টাটি সুপারিগুলা ইনশাল্লাহ এরকম সুপারি আমাদের থেকে পাবেন। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের এই ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমি একটা কথা বলতে চাই ভাই, যারা আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি আমাদের ব্যবসা প্রতিষ্ঠান তো অনেক পুরনো, বলতে পারেন যে প্রায় 145 বছর আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের বয়স হয়ে গেছে। আমার দাদার বাবাই ব্যবসাটা করছিলেন, এরপর আমার দাদাই করছিলেন, তারপর আমার বাবাই করছিলেন, এখন আমি করতেছি। তো ইনশাল্লাহ ভিউয়ার্স আপনারা দোয়া করবেন আমরা যেন আপনাদেরকে সঠিক সার্ভিসটা দিতে পারি এবং সঠিক মাল দিতে পারি। তো ইনশাল্লাহ আজকে আমি ভাইদের কাছে জানতে চাইবো যে ভাই বাংলাদেশে যারা বেকার আছে ভাই তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
না। এখান থেকে 200-500 ডাব নিয়ে যদি তারা ব্যবসা করে, করতে পারে, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। তারা সফলভাবে চলতে পারবে, এটাই হলো কথা। তা আসেন, এসে নিয়ে যান, সমস্যা নেই।
ভাই এখান থেকে মাল নিলে কোনো প্রতারণার শিকার হবে কিনা?
কিছু হবে না, একবারে নিরাপত্তা জায়গা মতো পৌঁছে যাবে।
আলহামদুলিল্লাহ।
যদি তৈরি হয়ে থাকে।
আমরা তো অনেকে দেই যে ভিডিওতে অনেক হয়তো একটা ভিডিও ছাড়া দেয়, কিন্তু দেখা গেছে ওনার প্রতিষ্ঠান এই জায়গা না, জায়গার না, বা এখানের লোকও না, কিন্তু
এগুলো
না না, ওগুলো
বললো যে ভিডিওতে যে ভাই আমাকে 5000 টাকা দেন, আমি আপনাকে মাল পাঠাই দিব, পরে দেখা গেছে নাম্বারে ব্ল্যাক লিস্টে ফালাই রাখে, তাই না?
এখন ওটা তো প্রতারক, সবাই কি প্রতারক হয়? ব্যবসায়িক আছে না, ব্যবসায়িক ছাড়া কি দুনিয়া চলবো?
বিয়ার্স, আমাদের এই এরশাদ ভাই যখন আমার সাথে ভিডিও ফোনে কথা বলে তখন আমি ওনাদের সরাসরি বলছি যে ভাই আপনি আমাদের এখানে আসেন নাকি ভাই?
বিশ্বাসের করে।
হ্যাঁ ঠিক।
বলছি যে এখানে আসেন, তো ভাই এখানে আসছে, আইসা এখন আজকে সরাসরি মালগুলা নিল। তো আমি বলবো যে যাদের এই হয়তো আমি বলবো আপনাদের যাদের এই টাটি সুপারি প্রয়োজন বা হচ্ছে যে আপনাদের পাকা সুপারি প্রয়োজন, ডাব প্রয়োজন বা মদা সুপারি প্রয়োজন, যাদের এরকম মালগুলা দরকার আপনারা অবশ্যই আসবেন, এখানে এসে দেখে শুনে এভাবে মালগুলো নিয়ে যাবেন। আমরা আপনাদের সাফল্য কামনা করি এবং আপনারা দোয়া করবেন যে আমরাও যেন আপনাদের ওসিলায় কিছু করতে পারি। তো আজকে আর নয়, তো এই যে আমাদের মিজান ভাই, এই ধূমপান কিন্তু কমাতে হবে ইনশাল্লাহ, কেমন?
এরশাদ। হ্যাঁ হ্যাঁ।
আর তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আপনাদের ব্যবসা যেন ভালো হয় আমি মন থেকে দোয়া করি।
ঠিক আছে, ইনশাল্লাহ।
মিজান ভাই একটা হ্যান্ডশেক হবে, দোয়া করি ইনশাল্লাহ। হ্যাঁ, এই হাসিটা যে সুন্দর হাসিটা এখন দিয়ে গেছেন, মাল বিক্রি করার পরও যেন হাসিটা আবার দিয়ে কথা বলেন, সেই চেষ্টাই করব।
হাসিটা থাকে।
আসলে বিয়াস আমরা চেষ্টাও করি, আমাদের এখানে যখন একজন কাস্টমার যখন আসে তখন আমরা তাকে কিন্তু নিজের ভাই মনে করি বা নিজের বন্ধু মনে করি। কারণ হচ্ছে যে আমি যদি আজকে একজন ভাই যদি আমার থেকে মাল নিয়ে যদি 2 টাকা প্রফিট করতে না পারে তাহলে কিন্তু সে পর আর আসবে না। তো আমরা চেষ্টা করি। আর একটা বিষয়টা হচ্ছে কৃষি পণ্য 19-20 কিন্তু হবেই, এটা স্বাভাবিক, এটা আপনারাও বুঝেন। তারপর আমরা চেষ্টা করি যে মাল ভালো, ব্যবসাটাকে আরও গ্রোয়িং করার জন্য বা ব্যবসাটার কোয়ালিটিটা আরও ভালো করার জন্য আমরা চেষ্টা করি ইনশাল্লাহ। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আমি নেক্সট ভিডিওতে আবার অন্য বিষয় নিয়ে আলোচনা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।